This channel does not promote or promote any illegal activities. All content provided by this channel is meant only for educational.
দিনে জঙ্গলে রাতে মশাল, এই স্লোগানকে সামনে রেখে কোচবিহারে শুরু হয়েছে চতুর্থ বর্ষ সালবাগান জঙ্গল নাট্য উৎসব। কোচবিহার, আসাম, শিলিগুড়ি থেকে এই চার দিন প্রায় তিরিশের বেশি নাট্যদল উপস্থিত থাকতে চলেছে এই উৎসবে। কোচবিহারের ফুসফুস বলা যেতে পারে এই শালবাগানকে। একসময় এই শালবাগান ছিল অন্যতম পর্যটন কেন্দ্র। ইতিহাস বলে এই শালবাগানে প্রায় তিনশো প্রজাতির পাখি এবং অন্যান্য বন্যপ্রাণীর উপস্থিতি ছিল, কিন্তু কালক্রমে সেসব অতীত। এমনকি এই শালবাগান থেকে শয়ে শয়ে গাছ কেটে নেওয়া হচ্ছে বন বিভাগের নাকের তলা দিয়ে। এই শালবাগান গড়ে ওঠে পার্শ্ববর্তী মরা তোর্ষা নদীকে কেন্দ্র করে। একসময় এই নদীতে প্রচুর জল থাকলেও এখন সেই জল অনেক কমে গেছে। আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে নদী এবং এই শালবাগানে। কোচবিহারের অন্যতম নাট্যদল অনাসৃষ্টির তত্ত্বাবধানে নদী এবং জঙ্গলকে রক্ষা করার এক অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে এই নাট্য উৎসবের মাধ্যমে। তৈরি হচ্ছে অনেক নতুন দর্শক। মূলত সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রামের যুগে নাটকের দর্শক পাওয়া ভার, কিন্তু এই শালবাগানটির উৎসবকে কেন্দ্র করে প্রতি বছর কয়েক হাজার দর্শক উপস্থিত হন জঙ্গলে। সংস্থার সম্পাদক সুমন্ত সাহা জানাচ্ছেন, বছরের মতো বছর থাকছে বেশ কিছু চমক। দিনের বেলায় নাট্য উৎসবে থাকতে জঙ্গলের ভেতরে। এখানে যেমন ভিন রাজ্য জেলার দল রয়েছে, তেমনি এবার প্রথম কোচবিহার জেলার বিভিন্ন বিদ্যালয়গুলিকে একত্রিত করে অনন্ত বিদ্যালয় না অনুনাটক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই উৎসবে অংশগ্রহণ করেছে কোচবিহার নয়টি আলাদা বিদ্যালয়। এছাড়া রয়েছে মধু উৎপাদনের জন্য মৌমাছি পালন কিভাবে করতে হয় তার একটি নমুনা প্রদর্শন। সবথেকে গুরুত্বপূর্ণ এবারের এই উৎসবে শালবাগানের যে অংশে তিনশোটি গাছ কেটে ফেলা হয়েছিল সেখানে সুন্দর করে সাজিয়ে তাদের অর্থাৎ এই গাছগুলিকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে কল্পতরু সংকল্পের মাধ্যমে। সেখানে নতুন করে গাছে চারা লাগানো হবে বলেও জানিয়েছেন তিনি। এরপর সন্ধ্যা নামলেই চলে আসছে নদীর ওপরে অস্থায়ী কাঠ এবং বাঁশ নির্মিত মঞ্চে। সেখানে প্রাচীন পদ্ধতিকে অবলম্বন করে মশালের আলোয় নাট্য চর্চায় নাট্য উৎসব এবং মহুরার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি টেন্ট হাউস তৈরি করা হয়েছে, যেখানে রাতেও থাকছেন সংস্থা সদস্য থেকে শুরু করে বাইরের থেকে আগত অনেকেই। এবার সর্বপ্রথম কোচ পর্যটনের বিকাশের ক্ষেত্রে এবং পর্যটকদের কথা মাথায় রেখে মরাঠ নদীতে শুরু করা হয়েছে নৌকা বিহার। নৌকার মাধ্যমে শালবাগানের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে উৎসবে আগত দর্শকদের। ব্যাখ্যা করা হচ্ছে শালবাগানের গুরুত্ব। সব মিলে চার দিনের এই জমজমাট উৎসবে সবান্ধবে সপরিবারে আসার আমন্ত্রণ জানিয়েছে অনাসৃষ্টির কলাকুশলীরা।
আসলে পরিবেশ ও সংস্কৃতির মেলবন্ধনের বিভিন্ন সময় বিভিন্ন প্রয়াস হয়েছে, তা আমরা সেই ধারাকে বজায় রেখে এই অভিনব এবং ব্যতিক্রমী যে আয়োজন আমরা করি প্রতি বছর, এবছর সেটা চার বছরে পড়েছে এবং এবছর যে ব্যাপ্তি, ইতিমধ্যে আমরা বুঝতে পারছি যে এই অনুষ্ঠানের প্রয়োজনীয়তা এবং এই অনুষ্ঠানের আগামী দিন কিন্তু এবছরের সকল জনসমাগমের উপরেই আর কি নির্ধারণ করছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সত্যি আমরা আশাবাদী যে আমাদের এই প্রয়াস সার্থক হয়েছে। আসলে নদী এবং জঙ্গল বাঁচাতে যে থিয়েটারও একটা ভূমিকা থাকতে পারে, সেই জায়গাটা আমরা হয়তো অনেকেই বিস্মৃত হয়েছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে যে আমরা থিয়েটার কর্মী যারা আছি, যারা আমরা মঞ্চে যা বলি আমরা বাস্তব জীবনেও তার প্রয়োগ করার চেষ্টা করি, এবং সেই জায়গাটাকে সামনে রেখে কিন্তু এই আয়োজন। এবং আশা করি আপনাদের সকলে ভালো লাগবে যে শুধু মানে সবান্ধবে না, সপরিবারেও ঘুরে বেড়ানোর মাধ্যমে শেষে থিয়েটারের স্বাদ নিয়ে বাড়ি ফেরার যে আনন্দ বা যে মজা, সেটা কিন্তু এই সালবাগান।